نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ولا تقف ما ليس لك به علم، إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. وقال رسول الله صلى الله عليه وسلم: إياكم والظن فإن الظن أكذب الحديث. وقال رسول الله صلى الله عليه وسلم: من ستر على مسلم ستره الله في الدنيا والآخرة، والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে আঁরারে উপযুক্ত সময়ে মসজিদত উপস্থিত অই কিছুদিন হতাবার্তা হইবেল্লাই, বইবেল্লাই, ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, দোয়া হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরা দুনিয়ার মধ্যে জীবন যাপন গইত্তাম যাইয়েরে বউত সময় মধ্যে দেহা যায় একে অপরর দোষ আলোচনা, দোষ গুণর হতা আঁরা হই থাকি। তো এই সম্পর্কে আল্লাহ পাকে এই আয়াতর মধ্যে আলোচনা গইজ্জে যে তোঁয়ারা দুনিয়ার মধ্যে একে অপরর হতাবার্তা, একে অপরর দোষ গুণর হতা ইন বর্ণনা গরো, আলোচনা গরো বিভিন্ন জাগার মধ্যে বই বইয়েরে। তো এই এই আলোচনার মধ্যে দেখা যায় দুইয়ান দিক আছে, এক্কান অইলদে কি দোষর দোষর দিক, আর এক্কান অইলদে গুণ, তার গুণাগুণ বর্ণনা গরন, হারর মধ্যে হনো গুণাগুণ আছে, হনো ভালাই আছে, ইনও আলোচনা গরন। ভালাইর আলোচনা ইন ভালা, সবসময় ভালা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দুনিয়ার মধ্যে সবসময় ভালা হতা হইবে তোঁয়ারা, ভালার আলোচনা বেশি বেশি গরিবা। ইয়ানর হারনে কি অইবো? যারা ভালা হাজর মধ্যে জড়িত আছে, তারা ওই আরো ভালা হাজ ইয়ান গরিবেল্লাই আরো চেষ্টা গরিবো, উৎসাহ জাগিবো তার ভিতরে। আর হতাক্কে মানুষর মধ্যে মন্দ দিক আছে, খারাপ দিক। প্রত্যেক মানুষ তো আর ভালো নয়, আর মানুষ প্রত্যেক হাজও হনোদিন ভালো অইত ন পারে। কারণ মানুষ দোষে আর গুণে সমন্বয়, দোষ গুণ সমন্বয়ে মানুষ। মানুষর ভিতরে দোষও থাইবো, মানুষর ভিতরে গুণও থাইবো। মানুষ তো ভুল অয়। এই সম্পর্কে হাদিস শরীফর মধ্যে আছে, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে, যত মানব আছে, মানুষ বলতেই হনিকিয়ে ভুলর ঊর্ধ্বে নয়।
সমস্ত মানুষ ভুল করে, সমস্ত মানুষের জীবনে ভুল আছে, মানুষ তো ভুল থাকিব, মানুষের ভুল থাকার কারণে মানুষ ভুলি যায়, ভুল করে। এই এই ভুলি বেতন অনেকে করতে নয়, শুধু ফেরেশতা এবং নবীগণ এতারা আল্লাহকে ভুল ত্রুটির হেফাজত করছে। তো মানুষের মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি হয়ে যাবে ইন অন্য মানুষ আবার আলোচনা করেন, মানে ওই মানুষই পেরে দুনিয়া মধ্যে কি করন, নিচু করন বুঝায়, তারে কালাকরণ বোঝায়, কলঙ্কিত করা বোঝায়। তো তাহলে হয়তো তুমি একজন মানুষ, তোমার ভিতরে ভুল আছে, তুমি আরেকজন মানুষের ভুলই চর্চা করতে লাগবো। তুই হত্যাই চর্চাই করিবে যখন তুমি নিজের পবিত্র মনে করিবে। এই মর্ম আল্লাহ পাকে কোরআনের মধ্যে অন্যত্র বয়ান ফরমান, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। ফলে তোমরা নিজেরাই নিজেরা সফাই বালাই গুণাগুণই বর্ণনা করছো। আল্লাহ পাকে ভালো করে অবগত আছে তোমার মধ্যে হন বেশি ভালো হন বেশি খারাপ, হন হদ্দুর পবিত্র হন অপবিত্র, এ সম্পর্কে আল্লাহ পাকে কি আছে, এলাম আছে। নিজের সুনাম নিজের গুণাগুণ ইন আলোচনা করন ইন আল্লাহ পাকে নিষেধ করে দিয়ে। তো যে সমস্ত মানুষ নিজেরা পুত পবিত্র মনে করে, ফাঁক সাফ মনে করে, নির্দোষ মনে করে, এতারাই অন্যজনের সমালোচনা করে, আলোচনা করে, সমালোচনা করে। এই অন্যজনের দুশ্চর্চা ইয়েন বহু বড় একখান পাপ, কবিরা গুণা, তবা ছাড়া মাফ হইতে না। অনজ্ঞ মানুষের দুশ্চর্চা করছ, এই দোষীকে তার ভিতরে তা হক আছে দেরি গিবত বা পরনিন্দা বোধ হবে যে মানুষের ভিতরে যে সমস্ত দূষণ আছে এই সমস্ত দোষের কথা তার অজান্তে আলোচনা করেন, এগুলো গিবত বা পরনিন্দা হয় বাংলা মধ্যে। এই গিবতে বলতে কি, গিবত সম্পর্কে হয় আর গিবত আশা মিনা জেনা, জেনার গুণা কত বড় গুণারা বের করে জানি, হ্যাঁ, হয়তো এরকম জেনা যেরকম বড় গুণা, এরকম ভাবে জেনার কোনো আরো বড় গুণা যদি গিবত করন, মানুষের দুশ্চর্চা করন, মানুষের সমালোচনা করন, পরনিন্দা গরন বহু মারাত্মক গুণা, কিন্তু বাসন করি। তো আল্লাহ পাকে এই আয়াতের মধ্যে হতে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করিয়া হন যে ও রাসূল, রাসূলের সম্বোধন করে হন মানে রাসূলের সারা উম্মত বিয়া কোনো শিক্ষা দেন, উম্মতের যত নর নারী আছে বিয়া কোনো আল্লাহ পাকে শিক্ষা দেয় যে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার প্রকৃত তথ্য জানা নাই, বাস্তবে তুমি ব্যাপারই না জানো, যে ব্যাপার তোমার বাস্তব বাস্তবিক জ্ঞান নাই, ভালোভাবে তোমার জানা নাই, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, সেই ব্যাপারে তুমি কোনো মন্তব্য নকরিবা। যে যে সম্পর্কে হনজ্ঞ মানুষের দোষ সম্পর্কে হ্যাঁ অনেক হইতে লাগুন বা হইতে লাগুন, এখন ইয়ে এই মর্মে অন হতা হতে লাগবে এক সামনে কেন হই অনেক আর কিছু এডিটিং করি বাড়াই তারাই বানাই তুমি এর আত্মর আলোচনা হাজার কইলেন হয়তো তুই যে হইতে লাগবো উত্তম শুনিয়ে রে দোষী আসলে সত্য কিনা, ঘটনা আসলে সত্য সত্য সত্যতা সম্পর্কে তোমার জানা নেই। তুই দোষী জিন ওই ঘটনায় জিন করছি, ঘটনাস্থল তুই আসিলে তোমার কাছে একজনের এখানে করে হই তুই না আর কতক্ষণ সামনে যাই আত্মরা বানাই তুমি হইতে লাগবো। এই তারা যাই না আরেকজনের সময় আত্মরা বানাই তুমি হইব, এরকম হইতে হইতে ছোট একটা ঘটনা বহু বড় করিয়ে মানুষ নিন্দে কি করে প্রচার করে। হ্যাঁ, এই ধরনের হাজতন আল্লাহ পাকে নিষেধ করে যে তোমার যে ব্যাপারে যে ঘটনার ব্যাপারে তোমার তো প্রকৃত তথ্য জানা নাই, আসলে তুই নজানো, বাস্তব পক্ষে তুই নজানো, ঘটনাস্থলে তুমি আসিলে হয়তো সেই ব্যাপারে কোনো ধরনের মন্তব্য নকরিবা। আল্লাহ পাক হয়তো সে এই ব্যাপারে কোনো ধরনের মন্তব্য নকরিবা। আর মনে রাখিবে কি, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার এই হান, এই তোমার চোখ, এই তোমার অন্তর ইন জিজ্ঞাসিত হইব। তোমার তোমার খান দিয়ে কি কি শুনিলে, বালা হাতা হুয়ান শূন্য, খারাপ হাতা হুয়ান শূন্য, এই বালা খারাপ শূন্য দিয়ে হিসেব আল্লাহ হাসে দম করিব। হানিয়ে দিলে আল্লাহ ফাতর নিয়ামত, শ্রবণ শক্তি আল্লাহ ফাতর হতর একটা নিয়ামত, হতর নিয়ামত এখন বুঝিব যে হান শুনাইতে বুঝিব যে যার হানত শুনানোর শক্তি নেই, শ্রবণ শক্তি নেই, হান বড়া এতে বুঝব যে হান শুনানি হত বড় একটা নিয়ামত। এই যে একটা নিয়ামত আল্লাহ পাকে দান করছি না খন্ডা বে করিবে লই, বালা হাতত বে করিবে লই, বালা হাতা ফুনতে হই দেয় দিয়ে বালা হাতা ফুনিয়ে রে বালা কবুল করে সত্য হই। তো আল্লাহ পাক যে তোমার শ্রবণ শক্তি দিই, তোমার এই হানি জিজ্ঞাসিত হইব যে তোমার হান দিয়ে কি কি ফুন নিলে, বালা ফুন না খারাপ ফুন, বালা হাতা ফুন না খারাপ হাতা ফুন, ইয়ে না আল্লাহ জবাবদিহি গ্রহণ করিব। ওয়াল বাসরা, তোমার চোখ, চোখের যে দৃষ্টিশক্তি দিলাম, দুনিয়া দেখো, দুনিয়া উপভোগ করছো, হ্যাঁ ভালো মন্দ, সাদা কালা, হ্যাঁ সুন্দর অসুন্দর, ইন দেখিবার মতো যোগ্যতা তোমার চোখ মিটাই দিলাম। এই চকুর দেখা দৃষ্টিশক্তি কত বড় একটা নিয়ামত। এই নিয়ামতে ওখানে বুঝিব যার চোখ আছে কিন্তু চোখ নদেহে, অন্ধ, চোখ তাহিত অন্ধ, চোখ আছে চকুর দৃষ্টিশক্তি নেই, এবে বুঝিব যে চকুর দৃষ্টি কত বড় একটা নিয়ামত। এই দৃষ্টিশক্তি সম্পর্কে আল্লাহ কাছে কেউ জিজ্ঞাসিত হইব, আল্লাহ পাকে হুজুর তোমার দৃষ্টিশক্তি দিলাম, ভালো চোখ দিলাম, ভালো জিনিস চাই চাই ভালো হাম কবুল করছুনি, ভালো ফটো চললুনি, ইয়েন হিসাব দেওয়া করিব। ওয়াল ফুআদা, তোমার ভালো মন দিলাম, ভালো মন্দ চিন্তা ভাবনা করার মতো একটা তোমার মন দিলাম, ইয়েন কি ভালো চিন্তা করছো না খারাপ কল্পনা করছো, ভালো পরিকল্পনা গ্রহণ করছো নাকি খারাপ পরিকল্পনা গ্রহণ করছো, ইয়েনও জিজ্ঞাসা হইব। তাহলে আল্লাহ পাকের আতিকান যেটাকে নিয়ামত দিই, বিশেষ করে চোখ, হাত, অন্তর হতা হই, এই তিনটে জিনিস যাতে ঠিক আছে, এটাই কি করে মানুষের আলাপ আলোচনা শুনে, বালা মন্দ ইন দেহে, বালা খারাপ ইবে কি করতে পারে, কল্পনা করতে পারে, যার কারণে কি করে মানুষের লই মন্তব্য করে, মানুষের লই চর্চা করে। তবে মানুষের লই চর্চা করতে পারিবে, মানুষের কথা চর্চা করতে পারিবে, সন্দর্ভ কথা যিও তারা খাই দেবে ভালো হইব, কোনো মানুষ তো ভালো কোনো গুণ দেখবো, গুণের কথা কিন্তু আলোচনা করে, অমুকতে এই গুণর আছে, আর তো এরকম গুণী হওয়া চাই।
এই হইতে পারো অমুক তো খারাপ দোষ দেখুন, এই দোষী অনেক কিছু এডিটিং করি আর বাড়াই টানাই সুন্দর হয়ে হইলেন, অনতুন জীব শুনলে আর জায়গায় যায় আত্মরা বাড়াই নিজের কি বার কেন হইল। এভাবে হয়তো হয়তো মানুষের দুনিয়ার দিকে কালার আছে কি এই উদ্দেশ্য হলো কি মানুষের দুনিয়ার মধ্যে অপদস্থ লাঞ্ছিত অনতুন নিষেধায় যোগ্য মান সম্মান নবাড়, এই হিংসা প্রতিহিংসা বশবর্তী এই ধরনের হতাই হয়ে থাকে। তো এটা আল্লাহ পাকে সাবধান করে নিশ্চয়ই তোমার চোখ হান এই অন্তর ইন জিজ্ঞাসিত হইব। খবরদার তোমরা এভাবে মাইসুরের মাইসুর লই হ্যাঁ মানুষের যে সমস্ত ঘটনা মানুষের জীবন ঘটিত হয়, যিন হারণে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, তার সমাজের মধ্যে অপদস্থ হওয়ার আশঙ্কা আছে, এই ধরনের ঘটনা এই সম্পর্কে প্রকৃত তথ্য তোমার কিছু জানানো তাহলে এই মর্মে তুমি মুখ নকরিবা, হনধরনের মন্তব্য নকরিবে, নিষেধ করে দিই। লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। এরপরে দিয়ে আল্লাহ রাসূল যে হাদিস হইছে ইয়াকুম ওয়াজ-জান্না ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ তোমরা বদগুমানি তুমি বাঁচতে হও, মানুষের খারাপ ধারণা করে। অনেক মানুষ অনেক দাঁড়িয়ে থাকবে, তুমি হয়তো লাগবে যাইবে এ নেশা করতে গিয়ে, অনেক মানুষ অনেক দাঁড়ায় আমাদের চুরি করতে গিয়ে, অনজান প্রকৃত তত্ত্ব জানবি কিল্লা আড়ে কিল্লে যায়, এরকম ভাবে হনক মানুষের খারাপ ধারণা করেন, তার চাল চলন দেখি হ্যাঁ তার চলাফেরা তুমি অনেক তো প্রকৃত তথ্য জানা নাই, কিন্তু অনেক একটা খারাপ ধারণা করিয়ে মন্তব্য করে ফেলে লিখুন, বদগুমানি করে ফেলতে নাকি চুরি করতে গিয়ে পান্নার কেন, এটা ডাকাতি করতে গিয়ে পান্নার কেন, এটা জেনা করতে গিয়ে পান্নার কেন, এটা নেশা করতে গিয়ে পান্নার কেন, এই ধারণার বশবর্তী হয়ে ইয়ে যাইরা আর জন্ম হয়ে দিন আইতার অমুক যা এটা একটা দিকে হাইলে লাগাই লাগাই মনে হয় মনে হয় এই হামিয়ে ঘুরতে গিয়ে পান্নার এ হয়ে ফেলে না জীবে ফুল নিবে কি হয়েছে আত্মটা নিজে মানাই হইল। তাহলে অথচ প্রকৃতপক্ষে জানা যাচ্ছে কি আসলে বেগিয়ে অন্য কোনো দরকার, কিন্তু অনেকটা মিথ্যা কথা ধারণা করি বদগুমানি করে হয়ে ফেলিও ইন আরো চর্চা করতে করতে বদলাম হয়ে গিয়ে এই ঘটনা। এই শয়তানে হাম শয়তানে গড়াই হাম এই দুনিয়ার মধ্যে এভাবে দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়ে ফেলায়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে ফেলায়, অশান্তি সৃষ্টি হয়ে ফেলায়, এই ধরনের হামিন শয়তানে মানুষের নিয়োজিত করে। এই ধরনের হাজত আত্মা মাঝে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াজ-জান্না ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস, আর তোমরা বদগুমানিত্বন একে অপরের বদগুমানি গরণ খারাপ ধারণা গরণ বাঁচিতে হোক, কারণ বদগুমানি হলো সবচেয়ে বড় নিকৃষ্ট মিথ্যা। মিথ্যার মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট মিথ্যা হলো কি মানুষের বদগুমান করিয়ে কুধারণা করে হন কিছু মন্তব্য করো। আর মৃত্যু করার মধ্যে কি হয়, মৃত্যু সম্পর্কে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর আল্লাহর অভিশাপ। যারা মিছা হতা হয়, যারা বানায় কোনো মিছা হতা হয়, এই নমিতা আল্লাহর অভিশাপ বলে হয়। তা আল্লাহর অভিশাপ বাঁচতে তুমি এই না তার জীবন অশান্তি। আর মিছা হতা করলে ওদের কি বলতে দুর্গন্ধ, যখন বল মানুষ মিছা হতা হয় তখন তার গা এই হতাই বাইরে বসে ফেরেশতা দুর্গন্ধ লাগে, হাতের মধ্যে কিরমান কাজ ফেরেশতা ইতরা কষ্ট হয়, ফেরেশতা তো যাই বলে হয়। মানুষ যখন মিথ্যা হতা হয় তার তো কিরমান কাদিম ফেরেশতা আমল নামা লেখেননি ফেরেশতা ফেরেশতা ইতরা দূর সরে যায়।
মিথ্যা এত খারাপ জিনিস, মিথ্যা তুমি ব্যস্ত হয়ে হয়, মিথ্যা নিকৃষ্ট একটা পাপ। এই নিকৃষ্ট পাপের মধ্যে বদগুমানি, খারাপ ধারণা করি, কুধারণা করি যে মিথ্যা কথা কিন্তু আছে, এবার আরো বেশি মারাত্মক। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে সব সাবধান করে দেয় যে ইয়াকুম আয-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা একে অপরের কুধারণা করো তুমি বাঁচিতে হও, কারণ কুধারণা হলো যে মিথ্যার মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট মিথ্যা। এর পরবর্তী যে হাদিস হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে হয়তো মান সাতারা আলা মুসলিমিন সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে হয়তো হনক মানুষ দুনিয়ার জীবন যাপন করতে যায় এক একে অপর একজন মুসলমান সামনে আরেকজন মুসলমান হন দোষ ফাঁস হয়ে গিয়ে ধরা হয়ে গিয়ে হনক মানুষ অপরাধ করে ই আমার দেখি গেলি আর হনে কেন দেহ আমার দেখুন দেরি হয়তো এরকম ভাবে যদি হন এক মুসলমানের দৃষ্টিতে অপর হন মুসলমানের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি এভাবে ধরা পড়ে যায় গই, তাহলে সে তার উচিত যেন গোপন রাখে, ইয়েন যেন চর্চা নলাগে, চর্চা নকরে, ইয়েন যে আরেকজনে লাগাই নদেয়, ইয়েন গোপন রাখতে হয়। যদি গোপন রাখি থাকি দেয়, এবার যদি তার অন্তর্গত খবর দিবে থাকি দেয়, দুনিয়া মিডিয়াম প্রকাশ নগর হনিকের আছে, এবার সম্পর্কে রসুল মহাদ্দে মান সাতারা আলা মুসলিমিন সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তুমি উগ্র হন মুসলমানের দোষ দেখো, তুমি একা দেখো কে ন দেহে, এখন চাইলে তুমি তার ইজ্জতরে বাঁচাতে পারো, তোমার ইজ্জত বাঁচাবে পারো, তুমি ইয়েন হইলে হনিকের হইলে তার ইজ্জত হারা যাবে, সমাজের মধ্যে সে অপদস্থ হয়ে যাবে, লাঞ্ছিত বঞ্চিত হইব। তাহলে তুমি চাইলে কি করতে পারো, এই ইজ্জত দিবে বাঁচাতে পারো, মানে তুমি খবর দিবে না খবরের ভিতরে এবারে তোমার অন্তর্গত খবর দিবে না হনিকার নহইও, নহইলে কি কি ফায়দা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে তুমি তো মানুষ, তোমার তো জীবনের মধ্যে বহুত ধরনের ভুল ভ্রান্তি আছে, তোমার যে সমস্ত ভুল ভ্রান্তি আছে ওই বান্দাইবের ওই আরেকজন মুসলমান ভাইয়ের বা বোনের যে দুষ্ত্রুটি তুমি দেখো ইয়েন ডাকি রাখো না কারণে আল্লাহ পাক তোমার দুষ্ত্রুটির দুনিয়া এবং আখিরাত ডাকি রাখিব, দুনিয়ার মধ্যেও গোপন রাখিব, আখিরাতের মধ্যেও গোপন রাখিব, দুনিয়াবাসীর হাসা জানাই দিল, আখিরাতের মধ্যে জগৎ হাসরবাসীর হাসে জানাই দিল। ইয়েন ফজিলত। তাহলে হনক মুসলমানত মুসলমানের মেয়ে হোক এ মর্দ হোক এবার হনকান ভুল ভ্রান্তি অনুষ্ঠান করা পরে গিয়ে অন্য মুসলমানের সামনে দি এবার যদি এই হাদিসের মধ্যে আমল করতে যায় রে, রসুলের কথা মানতে যায় রে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানতে যায় রে, সে তার ইজ্জতের হেফাজত করে বেল্লাই, সমাজ দ্বীপের ইজ্জত নষ্ট নয় বেল্লাই, এই মানুষের সৎ নিয়তে এই দুষ্টান যদি সে গোপন রাখি ফাইজি দেয়, খবর দিবে ফাইজি দেয় অন্তরের ভিতরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে তুমি বান্দার দোষ আছে দুনিয়ার মধ্যে বহুত কিছু, তোমার দোষই না আল্লাহ দুনিয়ার মধ্যেও গোপন রাখিব, আখিরাতের মধ্যে গোপন রাখিব। আর আমরা তো কি দোষ হার হার কোনটি দোষ আছে, দোষীন সাইবেল লাই দড়ি বেল্লাই হই বেল্লাই সরকারের অপেক্ষায় বই থাকি, আর কি করে কোদার নগরী এরকম আসা করে। এই হলো খুব নিচু হাস, ফাপ হাস, গুণের হাস, এই নতুন আর সর্বভাবে দাসিতাহম করব। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন হই তারপরে হয়তো ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আরো হতে হয়তো হনক বান্দা হনক বান্দা সাহায্য সহযোগিতা মধ্যে যতক্ষণ লাগিতে আহিব, বান্দায়ের এক বান্দায় আরেক বান্দার সাহায্য সহযোগিতা সাহায্য সহযোগিতা ব্যক্তি বহু ধরনের উদ্দেশ্য হইতে পারে, এবার টিয়া দিয়ক, পয়সা দিয়ক, হতা দিয়ক, বার্তা দিয়ক, হ্যাঁ, যে কোনো উপায়ে এক বান্দা আর এক বান্দারে যত যতক্ষণ পর্যন্ত উপহার লাগি থাকিব, অর্থাৎ আর আই যদি অন্যজনের উপকার মিটাই লাগি থাকি, নেস্ত রাহিত ব্যস্ত রাহিত, আল্লাহ পাক আরে সাহায্য করিব, উপহার করিব। আল্লাহ আল্লাহ বলেন জরুরি ওয়াজিব দেখি হনক বান্দা হনক বান্দার সাহায্য মদত করিনি, যে বান্দার সাহায্য মদত করছি এবারে আল্লাহর পক্ষতুন সাহায্য করার নাম ওয়াজিব দেখি বলে হয়। ওয়াল্লাহু ফি আউনিল আবদি, আল্লাহ বান্দার সাহায্য সহযোগিতার মধ্যে লাগিতে হইব যতক্ষণ পর্যন্ত মা কান আল আব্দু ফি আউনি আখিহি, যতক্ষণ পর্যন্ত এই বান্দা বা আরেক বান্দার সাহায্য মধ্যে লাগিতে হইব। তাহলে একে অপরের সাহায্য সহযোগিতা করা, সাহায্য সহযোগিতা মালি ভাবে হইতে পারে এবং হতার মাধ্যমে হইতে পারে এবং রদবল খরচ করিয়ে হইতে পারে। এর ভাবে যদি একে অপরের সাহায্য যদি আরো পরস্পর লাগিতে হইতে হয়, আর আরো আল্লাহর আল্লাহর পক্ষতুন সাহায্য সহযোগিতা করার নাম ওয়াজিব বা জরুরি।